হ্যালো গাইস, আমি এখন সয়াবিন রান্না করব। গরম পানি দিয়ে সেদ্ধ করে এখানে পানি ঝরাইতে রাখছি। এখন এর জন্য আমি মশলা টশলা বানাবো, পেঁয়াজ, রসুন, আদা এগুলা কাটবো। এগুলো পানি ঝরুক। আজকে আমি সয়াবিন রান্না করব। এগুলার কিন্তু পানি এরকম করে ইয়া করে নিতে হয়, চাইপা নিতে হয়, আর তেলের পরে ভাইজা নিতে হয়। দেখি কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারি। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। এখন আমরা এই এখন আমরা এই সয়াবিনের রেসিপিটা বানাবো।
আগে এটা দিতে তো। তুই কোনোদিনও
সয়াবিনটা যে গরম পানি দিয়ে সেদ্ধ করছি, এখন এটার পানি ঝরাবো ভালো করে, একটুও পানি থাকা যাইব না। আপনারা দেখতে থাকুন। আমাদের কিচেনে একটা নতুন অতিথি আসছে, ও আমার রেসিপিটা শিখতেছে। সবগুলো এইভাবে পানি ঝরায় এখানে রাখবো। ওটাতে টিপ দাও, ওটাতে টিপ দাও, গোল ওটাতে টিপ দাও।
কোনটা? কুল এটা
না, ওই যে ওইটাতে মাছ খায়। হ্যাঁ হ্যাঁ, এই যে গাইস এতগুলো হয়েছে, আর এই পানিগুলো এখন ফালাই দিব।
এটা
এখন আমরা এই সয়াবিনের মধ্যে একটা ডিম দিব ভাইয়া।
ডিম দিয়ে দিল। এগুলো দিব মশলা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এসো, বলো বলো।
আরা আরা মশলা হাতম দিব। থাকতে পারো।
এখন দিব ধনিয়ার গুঁড়া, বলো।
হ্যাঁ, দিয়ে দিছে এটা হাতম মশলা এটা।
তারপরে দিব একটু হলুদের গুঁড়া।
হলুদ দিয়ে দিছে।
তারপরে আমরা দেখব লবণ।
লবণ লবণ দিছে।
তারপরে আমরা একটু দিব মরিচের গুঁড়া। তারপরে আমরা এটা মাখা ঝোঁকা করব, আপনারা দেখতে থাকুন। এই যে রাফিয়া আমাদের রেসিপিতে আসছে। রাফিয়া হাই দাও।
হাই হাই গাইস, কেমন আছো?
হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো।
আশা তোরা ভালো আছো।
আমাদের ভিডিওতে লাইক করবেন,
কমেন্ট করবেন, শেয়ার করবেন।
শেয়ার করবেন। আমরা এখন সয়াবিন রান্না করব।
আমি আমি সয়াবিন খাব। হাততাছে না,
আমরা এখন এগুলো সব একসাথে মাখা ঝোঁকা করব। আপনারা কিন্তু বাচ্চার কথা মনে রাখবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব।
দেখেন করতেছে।
এই যে দেখুন তো মাখা ঝোঁকা করে রাখছি। এখন আমরা এগুলো তেলের উপরে সরাসরি দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ।
হুম, হাই দাও সবাইকে।
হাই।
Hi guys. এখন আমরা সরিষার তেলের উপরে এই সয়াবিনগুলো দিয়ে দিব। এগুলো এখন সুন্দর করে ভাজা ভাজা করব। এই যে এরকম করে ভাজা ভাজা করে নিলাম। একটু কালারফুল হলে এটা খেতে অনেক মজা লাগবে। সেম এইভাবেই আমি আলুগুলো ভাজবো। সেম ওই তেলের মধ্যেই আলুগুলো একটু ভাজা নিতেছি। তুমি খাবা এই জন্য বসে রয়েছো, তুমি টেস্ট করবা।
আমিও টেস্ট করব।
হুম, আমি রায় রাফিয়াকে টেস্ট করতে দেবো না রাফিয়া? হ্যাঁ, কেউ কিছু মনে করবে না। আমি এই কড়ার মধ্যে বসাবো সয়াবিনটা। আমি এই কড়াইটা রাঁধতে আমার অনেক ভালো লাগে। এখন আমি সরিষার তেল দিব।
ঠিক আছে,
না, রোহানের বাবা সরিষার তেল দিয়ে খাইতে অনেক পছন্দ করে।
ঠিক লাগাইতে
এর ভিতরে গোটা গরম মশলা আর পেঁয়াজগুলো দিয়ে দিব। এখন এটা নাড়াচাড়া হতে থাকুক, আপনারা দেখতে থাকুন। এখন আমি এখানে লবণ এক চামচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা এগুলো এখন দিব এটার মধ্যে। তারপরে এখানে আমি আদা রসুন দিব। এগুলো নাড়াচাড়া হতে থাকুক,
ললিপপ বানাবো না, স্টিকারও দরকার। ঠিক আমি আনবো না, আর খুঁজবো না।
মশলাগুলো কষতে থাকুক। সব একসাথে দিয়ে দিলাম,
আরে হ্যাঁ, ঠিক
দিয়ে এগুলো ভালো করে কষতে থাকুক।
ঠিক ঠিক। হ্যাঁ,
তারপরে আমি অনেক সুন্দর করে মশলাটা কষাইছি।
কেমন?
এখন আমি এর ভিতরে আলুগুলো দিয়ে দিলাম। আমি সয়াবিনগুলো দিয়ে দিতেছি।
এখন আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম, সুন্দর করে এটা নাড়াচাড়া দিয়ে।
বাবা বাবা,
হ্যাঁ বলো।
এটার ভিতরে ঢুকাইবা।
হুম,
হ্যাঁ, আমি তাহলে এটা সাফ করলাম।
কতক্ষণ কষাই ঢাকা দিয়ে ঢেকে দিই, পরে আবার আসবো। রেসিপিতে কিছুটা ঝোলটা শুকা মাখা মাখা হলে আমি জিরার গুঁড়ো দিয়ে দিব। ধোয়ার জন্য কিছু দেখা যাইতেছে না গাইস। এবার আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দিই। আর কালারটা কেমন হয়েছে সবাই জানাইবেন। কিছুটা মাখা মাখা হয়ে আসলে দিলাম। কেউ এখন ধনিয়া পাতাও দিতে পারেন, কেউ অ্যাডও করতে পারেন। আমি দিব, আমার কাছে ভালো লাগে গ্রানটা। আমি এখন ধনিয়া ধনিয়া পাতা কুচি দিব। সবার কাছে ভালো না লাগতে পারে, আমার কাছে খুবই ভালো লাগে স্পেশালি ধনিয়া পাতাটা। এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে ঢাকিয়ে রাখবো, তারপরে আপনাদের ফাইনাল লুকটা দেখাইতেছি, ঠিক আছে? এই যে রান্নার পরে এরকম লুক আসছে, ওটা পরে দিলাম। এরকম লুক আসছে, কেরম হয়েছে জানাইবেন। আমি এখন খাই, খেয়ে আপনাদেরকে রিভিউ দিব, ঠিক আছে? আর গরম ধোয়া বাড়াইতেছে, গরম ভাতের সাথে রুটির সাথে এগুলোর সাথে খাইলে এত মজা লাগবে এটা বলার বাইরে। আপনারাও বাসায় বানাইয়া খাইবেন, ঠিক আছে? হ্যালো গাইস, এই যে
Chicken
সয়াবিনটা রান্না করার পরে এরকম লুক হয়েছে।
chicken ball, chicken ball.
আর আমি এখন খেয়ে টেস্ট করে দেখাবো আপনাদের কেমন হয়েছে। আপনারা গরম ভাত দিয়েও খাইতে পারেন, রুটি দিয়েও খাইতে পারেন, লুচি দিয়েও, পরোটা দিয়েও খাইতে পারেন, ঠিক আছে?
আরে এরা দিও
এটা পরে দেখাই কেমন হয়েছে জানাবেন আপনাদের কাছে। আমরা একটু পরে আবার আসতেছি, আপনারা আকর্ষণীয় মেহমান চলে আসছে। হুম, ওরা সব শুধু খেয়ে নিছে, এও এই যে খাইতেছে, ওটাও খাইয়া ফেলছে। এখন রাফিয়ার গুলা রাফিয়া খাইবো, ও ছোট মানুষ তো, ওকে আগে দিছি, দেখি কেমন লাগে, পরে নাও রাফিয়া খাও। এই যে এটা সোয়াবিন, নাও খাও খাও, কেমন হয়েছে বলো।
নিজের হাতে।
এটা দিয়ে এটা দিয়ে খাইতে হয় বাবা, এটা দিয়ে খাও, খাও একটু আলু খাও।
এই
ওকে খাওয়া শিখাইতেছি। হুম,
তুই করলে কেন?
দাঁড়া আম্মু এনে
এই যে রিশান,
মজা। আয় না ভিডিও কেমন হয়েছে বাবা?
ভালো।
ভালো হয়েছে, সেই স্বাদ না? খাও সয়াবিন খাও একটা,
সেভিং ঠিক আছে।
এই এটা খাও, চিকেন খাও। হুম, মজা বাবা, মজা।
কি সুসা সুসা খাইতে একটু মজা হইছে।
বাবা হ্যাঁ, রাফিয়া দেখছো নিজে নিজে ভাত খাইতেছে না, রায়হানটা একটু দুষ্টু।
না না আমি খাই না না।
সয়াবিন মজা রাফিয়া। হ্যালো, এই যে আমি রান্না বান্না করার করার পর সবাইকে খাওয়াই এখন চলে আসলাম। আমি একটু নিয়ে আসছি,
ওই
আমি একটু ভাত নেই। এই যে আমি খেয়ে আপনাদের একটু রিভিউ দিই। হুম, আপনারা বাড়িতে বানিয়ে খাওয়াবেন, একদম চিকেনের মতো লাগে।
ঠিক আছে ঠিক আছে, বানাবো। Bye bye, good bye.
আর লাল চালের সাথে খাইতেছি।
আর আমি তো সাদা সাদের লগে খাইতাছি।
হুম, রাফিয়াও খাইতেছে পিছনে।
আও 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 আমি খাই না, আমি খাই না।
হুম, রায়হান খাইতেছে, রাফিয়া খাইতেছে,
ওটাকে
রাফিয়া। হুম,
আলু এত স্বাদটা
রাফিয়া খাও বাবা।
খাইতেছি। বিচ্ছে বিচ্ছে গোস্ত।
হুম, চিকেনটা বানাইছেন। ওদিনকে চিকেন খাইতে পারো নাই না?
খাইছিলাম।
খাইছিল।
হ্যাঁ, গোস্ত খাইছি। খেন গা মুরগি এটা।